একজন বাবা নিজের মেয়ের সাথে যে ছেলে বাজে কাজ করে তাকে ধরে নিয়ে এসে প্লাস্টিক সার্জারি করে ছেলে থেকে মেয়ে বানিয়ে দেয় এবং তার সাথে ঠিক সেই কাজটি করে যা তার মেয়ের সাথে হয়েছিল। এটা এমন একটা সাইকো মুভি যার টুইস্ট আমার আপনার কল্পনার বাইরে। ডক্টর রবার্ট শহরের বিখ্যাত একজন প্লাস্টিক সার্জন। সে তার সারা জীবন উজাড় করে দিয়ে এক বিশেষ ধরনের আর্টিফিশিয়াল স্কিন তৈরি করেছেন, যা মানব শরীরের প্রতিস্থাপন করে এক বিপ্লব ঘটানো সম্ভব। তবে তার এই আবিষ্কার পরীক্ষা করার জন্য সে গোপন ল্যাবে একটা সুন্দরী মেয়েকে আটকে রেখে তার উপর নানান ধরনের এক্সপেরিমেন্ট চালায়। এদিকে হঠাৎ একদিন রবার্টের পরিবারে এক ট্র্যাজেডি আসে আর এতে তার স্ত্রী মারা যায়। কদিন বাদে তার অল্প বয়সী মেয়েটাও ধর্ষণের শিকার হয়। ধীরে ধীরে একজন সায়েন্টিস্ট থেকে এবার রবার্ট পরিণত হয়ে যায় একজন সাইকো ডক্টরে। আর্টিফিশিয়াল স্কিনটি কখনো আগুনে পুড়বে না কিংবা এতে মশাও কামড়াতে পারবে না। রবার্ট তার স্ত্রীর নাম অনুসারে এই প্রজেক্টের নাম দিয়েছে সিন্ড্রেলা। আর তার স্ত্রী অনেক বছর আগে একটা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। রবার্ট সেখানে থাকা সবাইকে উদ্দেশ্য করে বলে, বর্তমানে অনেক মানুষের স্কিন আগুনে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাছাড়া অনেকের স্কিনে রোগ হচ্ছে। তাই আমার আবিষ্কৃত এই স্কিন মানুষের শরীরে ব্যবহার করলে এসব ঝামেলা থেকে একদম মুক্তি পাওয়া যাবে। রবার্ট তার আবিষ্কৃত কৃত্রিম চামড়া একজনের শরীরে প্রতিস্থাপন করে ফেলে, কিন্তু সরকারি অনুমতি না নেওয়ায় প্রেসিডেন্ট রেগে যান এবং তার গবেষণা বন্ধ করে দেন। মন খারাপ করে রবার্ট বাড়ি ফিরে বড় স্ক্রিনে শুয়ে থাকা ভিয়েরা নামের এক মেয়েকে দেখে। আসলে রবার্ট তার বাড়িতে গোপন ল্যাবে ভিয়েরার উপর গবেষণা চালাচ্ছিল। এ বিষয়টি ডক্টর রবার্ট ছাড়া আর কেউ জানে না। ভিয়েরার দেখাশোনার জন্য মারিয়া নামের একজন বিশ্বস্ত কাজের লোক রয়েছে। রবার্ট সরকারের নির্দেশে পরীক্ষা নিরীক্ষা বন্ধ করতে বাধ্য হয়ে সকল কাজের লোককে ছুটি দিয়ে বাইরে বেরিয়ে যায়। আর এর কিছুক্ষণ পরেই বাড়ির সামনে বাঘের কস্টিউম পরা একজন লোককে দেখা যায়, আর সে ছিল মারিয়ার ছেলে জাকা। তো নিজের ছেলেকে দেখে মারিয়া বাইরে বেরিয়ে আসে আর বলে, এই ঘরের মধ্যে বাইরের কাউকে ডাক্তার রবার্ট ঢুকতে নিষেধ করেছে। মূলত জাকারের চরিত্র অনেক খারাপ ছিল আর মারিয়ার সাথেও তার অনেক বছর ধরে তেমন কোনো সম্পর্ক নেই, তাই সে জাকাকে ভেতরে ঢুকতে দিতে চায় না। কিন্তু জাকা তার মাকে বলে, আমার অনেক ক্ষুধা লেগেছে। এ কথা বলে সে জোর করে ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং খেতে শুরু করে। আসলে জাকা ব্যাংকে ডাকাতি করে এখানে এসেছে লুকানোর জন্য। এরপর সে সিসি ক্যামেরায় ভিয়েরাকে দেখতে পায় আর তখন সে ভিয়েরার কাছে যেতে চায়, কিন্তু তার মা নিষেধ করলে তার মাকে সে বেঁধে ভিয়েরার কাছে চলে যায় এবং তাকে বলে, আগের বার তোমাকে কিছুই করতে পারিনি, কিন্তু এবার তোমাকে ছাড়বো না। এরপর সে ভিয়েরাকে রেপ করতে শুরু করে দেয়। আর তখনই ডক্টর রবার্ট চলে আসে এবং তাকে এসব করতে দেখে নেয়। এরপর রবার্ট তাকে গুলি করে মেরে ফেলে।
তখন ভিয়েরা মারিয়াকে বলে, এ লোকটা কে ছিল? সে এমনভাবে কথা বলছিল যেন মনে হচ্ছিল সে আমাকে আগে থেকে চেনে। তখন মারিয়া বলে, আসলে রবার্ট আর জাকা দুজন সৎ ভাই, কিন্তু এটা তারা একে অপরে জানে না। মারিয়া আরও বলে, আমি ছোটবেলা থেকে রবার্টদের বাসায় কাজ করতাম এবং রবার্টের বাবা একদিন আমার সঙ্গে খারাপ কাজ করে আর এতেই রবার্টের জন্ম হয়। কিন্তু রবার্টের বাবা তখন রবার্টকে আমার কাছ থেকে নিয়ে নেয়। এদিকে মারিয়ার আগের হাজব্যান্ডের একটি ছেলে ছিল, যে হলো এই জাকা। তবে জাকা ছোটবেলা থেকেই খুন খারাপি সহ অনেক খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ে এবং মারিয়ার কাছ থেকে দূরে চলে যায়। রবার্ট বিয়ে করে সিন্ড্রেলাকে। জাকা মাঝে মধ্যে রবার্টদের বাসায় এসে তার মা এবং সিন্ড্রেলার সাথে পরিচিত হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। একদিন জাকা ও সিন্ড্রেলা গাড়িতে করে বের হলে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। জাকা বেঁচে যায়, কিন্তু সিন্ড্রেলাকে মৃত ভেবে পালিয়ে যায়। সিন্ড্রেলা আসলে বেঁচে ছিল এবং রবার্ট তাকে উদ্ধার করে বাসায় নিয়ে আসে। রবার্ট মূলত তখনই কৃত্রিম চামড়া তৈরি করার কাজে লেগে পড়ে, যাতে সে তার স্ত্রীকে আবারও আগের রূপে ফিরিয়ে আনতে পারে, কারণ সে তার স্ত্রীকে ভীষণ ভালোবাসত। তবে সিন্ড্রেলার সম্পূর্ণ শরীর পুড়ে যাওয়ায় তার চেহারা দেখতে অনেক ভয়ঙ্কর হয়ে যায়। তাই রবার্ট তার রুম থেকে সব আয়না খুলে ফেলে, যাতে সে তার নিজের চেহারা আয়নায় দেখতে না পারে। এই রবার্ট আর সিন্ড্রেলার নর্মা নামের একটা মেয়েও ছিল, আর সে একদিন বসে বসে গুনগুন করে গান গাইছিল। এটা শুনে সিন্ড্রেলা তাকে দেখার জন্য জানলার কাছে যায় আর নিজের ওই বীভৎস চেহারা দেখে ফেলে। এতে সে অনেক ভয় পেয়ে যায় এবং রাগে দুঃখে ব্যালকনি থেকে লাফ দিয়ে দেয়, আর সে সোজা গিয়ে নিচে খেলতে থাকা নার্মার সামনে পড়ে। কিন্তু নার্মা তার মাকে চিনতে পারে না, কারণ সিন্ড্রেলার পুড়ে যাওয়ার পরে নার্মার সামনে তার মাকে কখনোই আসতে দেয়নি। তাই চোখের সামনে নিজের মায়ের বীভৎস চেহারা নিয়ে এমন করুণ মৃত্যু দেখে নর্মা চিৎকার দিয়ে ওঠে এবং সে সম্পূর্ণ ট্রমাটাইজড হয়ে যায়। মারিয়া এসব অতীতের কথা ভিয়েরাকে বলছিল, আর তখনই রবার্ট বাড়িতে ফিরে আসে। ভিয়েরাকে রবার্টকে বলে, আমি তোমার সাথে সাধারণ জীবনযাপন করতে চাই। তাই রাতে তারা দুজনে একসাথে শুয়ে পড়ে আর ফাইনালি তারা দুজনে কিস করে। এরপর রাতে রবার্ট তার অতীতের ইতিহাস ভাবতে থাকে। বছর কয়েক আগে সে তার মেয়ে নর্মাকে নিয়ে একটা বিয়ের অনুষ্ঠানে যায়। মায়ের মৃত্যু দেখে নর্মা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল এবং সাইকিয়াট্রিস্ট দেখানোর ফলে এখন সে অনেকটা সুস্থ। তবে পার্টির এক পর্যায়ে হঠাৎ রবার্ট লক্ষ্য করে নর্মা সেখানে নেই। তাই সে নর্মাকে খুঁজতে বাইরে গার্ডেনে বেরিয়ে পড়ে আর তখনই তার সামনে দিয়ে একটা বাইক দ্রুত গতিতে বেরিয়ে যায়। রবার্ট তখন মেয়েকে একটা গাছের নিচে অজ্ঞান এবং বিবস্ত্র অবস্থায় খুঁজে পায়। রবার্ট বুঝে যায় ওই বাইকে থাকা ছেলেটাই নর্মার সঙ্গে বাজে কাজ করেছে। নর্মা রবার্টকে দেখে আবারও ট্রমাটাইজড হয়ে যায়। এরপর রবার্ট তার মেয়েকে নিয়ে একটা মানসিক হাসপাতালে আসে এবং সেখানে চিকিৎসা দিতে থাকে। তবে নর্মা তার বাবাকেও সহ্য করতে পারছিল না। অপরদিকে ওই শহরে ভিনসেন্ট নামের একটা ছেলে ছিল আর সে তার মায়ের সাথে একটা কাপড়ের দোকানে কাজ করত।
ভিনসেন্ট ওই দিন সে বিয়ের অনুষ্ঠানে যায় যেখানে রবার্ট এবং তার মেয়ে গিয়েছিল। নর্মার সাথে ভিনসেন্টের তখন ভালো বন্ধুত্ব গড়ে ওঠে এবং এক পর্যায়ে তারা কথা বলতে বলতে গার্ডেনের ভেতর চলে যায়। নর্মার অনেক গরম লাগছিল, তাই সে গায়ের জামা খুলে ফেলে। তবে এটাকে গ্রিন সিগন্যাল ভেবে ভিনসেন্ট তখনই নর্মার উপর ঝাঁপিয়ে পড়ে। তবে এক পর্যায়ে নর্মা এতে সায় দেয় না এবং চিৎকার করার চেষ্টা করে। এতে ভিনসেন্ট তার মুখ চেপে ধরলে সে তার হাতে কামড় দেয়। এতে ভিনসেন্ট রেগে গিয়ে নর্মাকে চড় মারে এবং নর্মা এতে বেহুশ হয়ে যায়, আর তাই সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আরবি নরসেনকে পালিয়ে যেতে দেখে রবার্ট বুঝতে পারে ভিনসেন্টই তার মেয়ের সঙ্গে এসব করেছে। কিন্তু ভিনসেন্ট জানতো না রবার্টই হচ্ছে নর্মার বাবা। তবে ভিনসেন্ট পালিয়ে যাওয়ার সময় রবার্ট তার গাড়ির নম্বর প্লেট দেখে ফেলে। তাই এর কিছুদিন বাদে রবার্ট ভিনসেন্টকে কিডন্যাপ করে অজ্ঞান করে একটা পুরনো গ্যারেজের মধ্যে আটকে রাখে। ভিনসেন্ট জানতই না মূলত নর্মার সঙ্গে এইসব কাজ করার অপরাধে ভিনসেন্টকে রবার্ট শাস্তি দিতে চাচ্ছিল। এদিকে নর্মা অতিরিক্ত ট্রমাটাইজড হয়ে একদিন ঠিক তার মায়ের মতো বেলকনি থেকে লাফ দিয়ে নিচে পড়ে আত্মহত্যা করে নেয়। আর এই ঘটনার কারণে রবার্ট অনেক আপসেট হয়ে পড়ে। তাই সে একজন সাধারণ ডাক্তার থেকে সাইকোতে পরিণত হয়ে যায়। এরপর রবার্ট ভিনসেন্টের কাছে ফিরে আসে এবং অজ্ঞান করে দেয়। এরপর সে ভিনসেন্টকে তার একটা সিক্রেট অপারেশন রুমে নিয়ে যায়, যেখানে রবার্ট সহ আরো তিনজন সার্জন ছিল। রবার্ট ওই ডাক্তারকে বলে এই ছেলেটি তার জেন্ডার চেঞ্জ করতে চায়। এরপর রবার্ট কয়েক ঘন্টা ধরে অপারেশন করে ভিনসেন্টের জেন্ডার পরিবর্তন করে দেয়, মানে তাকে ছেলে থেকে মেয়ে বানিয়ে দেয়। এরপর ভিনসেন্ট জেগে ওঠে। তাছাড়া রবার্ট এই ভিনসেন্টের পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরে তার বানানো আর্টিফিশিয়াল স্কিন দিয়ে মুড়ে দেয়, কিন্তু এতে রবার্টকে সে কিছুই বলতে পারে না আর সে চুপচাপ থাকে। এরপর রবার্ট আস্তে আস্তে ভিনসেন্টের চেহারার উপর প্লাস্টিক সার্জারি চালায় এবং ভিনসেন্টের চেহারা হুবহুব তার মৃত স্ত্রীর মতো বানিয়ে দেয় আর তার নাম দেয় ভিয়েরা। অর্থাৎ গল্পের শুরু থেকে আমরা যে ভিয়েরাকে দেখছি সে আসলে কোনো মেয়ে নয়, বরং ছেলে, যাকে কিনা মেয়ে বানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ভিনসেন্ট অনেকবার রবার্টকে মেরে রুম থেকে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। রবার্টের বন্দুকের ভয়ে ভিনসেন্ট বাধ্য হয়ে সব কথা শুনতে থাকে। এদিকে কিন্তু ভিনসেন্ট তখনও জানতো না রবার্ট তার সাথে কেন এমন করছে। তাই সেদিন রবার্টকে এর কারণ জিজ্ঞাসা করে, তখন রবার্ট কাহিনী খুলে বলে। এসব শুনে ভিনসেন্ট বুঝে যায় তার এখান থেকে পালানোর কোনো উপায় নেই। ভিনসেন্ট আস্তে আস্তে নিজেকে মেয়ে হিসেবে মেনে নিতে শুরু করে আর রবার্টও তাকে পছন্দ করতে শুরু করে, কারণ তার চেহারা ছিল হুবহুব তার স্ত্রীর মতো। মারিয়ার মুখে রবার্টের অতীত ইতিহাস শুনে ভিয়েরা দুঃখ পায় এবং ইমোশনাল হয়ে রবার্টকে ভালোবাসতে শুরু করে এবং রবার্ট ভিয়েরাকে সাধারণ জীবনযাপন করার অনুমতি দেয়। এরপর একদিন রবার্টের একজন কলিগ তার সঙ্গে দেখা করতে আসে। আসলে এই কলিগটি সেদিন ভিনসেন্টের অপারেশনে সাহায্য করেছিল।
লোকটি রবার্টকে বলে, আমি জানি সে ছেলেটির ইচ্ছার বিরুদ্ধে জোর করে তুমি তার জেন্ডার পরিবর্তন করেছো, কারণ এই দেখো খবরের কাগজে সেই ছেলেটির নিখোঁজ সংবাদ ছাপা হয়েছে। কিন্তু তখনই ভিয়েরা সে কলিগকে বলে যে আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে নয়, বরং নিজ ইচ্ছায় ছেলে থেকে মেয়ে হয়েছে এবং আমার ভেতর এখন মেয়েদের মতো অনুভূতি এসেছে, তাই এই বিষয়টা নিয়ে আমি অনেক খুশি। ভিয়েরার এই ব্যবহারে রবার্ট তাকে বিশ্বাস করতে শুরু করে। রাতে তারা দুজনে আবার অন্তরঙ্গ হয়ে যায়। কিন্তু ভিয়েরা বাইরে গিয়ে যখন টেবিলের উপরে নিউজ পেপারে তার ছবি দেখতে পায়, তার মা তাকে খোঁজার জন্য এই ছবি নিউজ পেপারে ছাপিয়েছিল, এটা দেখে ভিয়েরার অনেক মন খারাপ হয়ে যায় এবং ভাবতে থাকে সে আগে কি ছিল এবং এখন কি হয়ে গিয়েছে। তাই সেখানকার ড্রয়ারে থাকা রবার্টের বন্দুকটা হাতে তুলে নেয় এবং রবার্টের কাছে চলে আসে আর রবার্টকে গুলি করে সেখানেই মেরে ফেলে। আর শব্দ শুনে মারিয়া ছুটে চলে আসে, কিন্তু সে মারিয়াকেও গুলি করে মেরে ফেলে। মারিয়া এবং রবার্টকে মারার পরে সেখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে পালিয়ে কাপড়ের দোকানে চলে আসে, যেখানে সে তার মায়ের সঙ্গে কাজ করত। সেখানে কাজ করত ক্রিস্টিনা নামের একটি মেয়ে, আর এই ক্রিস্টিনাকে ভিনসেন্ট অর্থাৎ ভিয়েরা একসময় ভালোবাসত। এরপর ভিয়েরা ক্রিস্টিনাকে তার সাথে ঘটে যাওয়া সব ট্র্যাজেডির কথা বলতে শুরু করে। আর এরপর সেখান থেকে তার মা চলে এলে ভিয়েরা বলে, মা আমি তোমার ছেলে ভিনসেন্ট। আর এরই সাথে সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়।